sheikh hasina হিটলারকে ছাড়িয়ে গেছেন, ফেরাউনদেরকেও ছাড়িয়ে গেছেন। ফেরাউনকে হেলিকপ্টার থেকে গুলি করছিল, নমরুদকে মানুষ মারছে, হয়তো টুকটাক অত্যাচার করছে। তো sheikh hasina ফেরাউন নমরুদকেও ছাড়িয়ে গিয়েছেন। কাজেই তিনি কিন্তু এই থেমে নেই শয়তানি বুদ্ধি নিয়ে, কাজেই তারা কিন্তু থেমে নেই। sheikh hasina হিটলারকে ছাড়িয়ে গেছেন, ফেরাউনদেরকেও ছাড়িয়ে গেছেন। ফেরাউনকে হেলিকপ্টার থেকে গুলি করছিল, নমরুদকে মানুষ মারছে, হয়তো টুকটাক অত্যাচার করছে। তো sheikh hasina ফেরাউন নমরুদকেও ছাড়িয়ে গিয়েছেন। কাজেই তিনি কিন্তু এই থেমে নাই শয়তানি বুদ্ধি নিয়ে। কাজেই আমরা পরিষ্কারভাবে জেলা উপজেলায় পাড়া মহল্লায় আপনাদেরকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। কোন ফ্যাসিবাদের দোসররা যদি রাজপথে নামার চেষ্টা করে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, ওদেরকে গণধোলাই দিয়ে থানায় পুলিশের হাতে তুলে দেবেন। একদিকে তারা পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদীদেরকে অস্ত্র দিচ্ছে, ট্রেনিং দিচ্ছে মিজোরাম, মণিপুর এই সমস্ত অঞ্চলে। আরেকদিকে আবার তারাই কিন্তু ওই যে সন্তু লারমা বাহিনীর সাথে যে শান্তি চুক্তি হয়েছে, এটা তো ইন্ডিয়ার মধ্যস্থতা হয়েছে, আপনারা তো জানেন। রাষ্ট্রীয় পলিসি বুঝতে হবে, রাষ্ট্রের নিরাপত্তা বুঝতে হবে। আবার ইন্ডিয়াই তাদেরকে শেখ হাসিনাকে দিয়ে এই শান্তি চুক্তি করিয়েছিল সে সময়। তার মানে পরিষ্কার কথা, এই দেশে যারা বাস করে পাহাড় থেকে সমতল সবাই এই দেশের নাগরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের অফিস আলরাজির দুই তলায়, একজন মানুষ যদি ভুক্তভোগী হয় তার পাশে আমরা দাঁড়াবো, রাজপথ থেকে শুরু করে সমস্ত জায়গায়। কিন্তু দয়া করে দেশ অস্থিতিশীল হয়, বিদেশিরা ফায়দা নেয়, দেশে সংঘাত, সহিংসতা, নৈরাজ্য তৈরি হয়, এই রকমের কোনো কাজে কেউ সমর্থন দিয়ে না, এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে। একই সাথে এই সরকারের অন্যতম একটি কাজ হবে, এই যে গত তিপ্পান্ন বছরে ভারতের চোয়ার এবং এজেন্টরা এই দেশের প্রত্যেকটি সেক্টরে যেভাবে ঢুকে আধিপত্য এবং দখলদারি অবস্থান তৈরি করেছে, তাদেরকে চিহ্নিত করে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বিচারের মুখোমুখি করা। একুশে অগস্ট আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা মহানগরের নেতৃবৃন্দ আমাদের কেন্দ্র অফিস আলরাজি কমপ্লেক্সের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে। এই ফ্যাসিবাদের দোসররা যেন রাজপথে নেমে দেশকে অস্থিতিশীল করতে না পারে, দেশের মানুষের শান্তি স্থিতিশীলতা নষ্ট না করতে পারে, সরকারকে যেন অস্থিতিশীল করতে না পারে। একইভাবে সারা দেশে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই কর্মসূচির পালনের আহ্বান জানাই। প্রবাসী অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই, তাদের এই যৌক্তিক দাবি দেওয়া আদায়ে আমরা কথা বলেছি, কাজ করেছি, ভবিষ্যতেও করব। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।